গল্প করো রে কেমন করে দোকানে দাঁড়িয়ে আছো কেমন করে ঘরে মন বসলো রে একদিন তো সময় চলে যাবে পৃথিবীর জীবন চলে যাবে আল্লাহ ও বন্ধু সুরাসোরা 88 এবং 90 নম্বরের আয়াতই স্পষ্ট করে বলে দিয়েছে পৃথিবীর মানুষ সন্তানের জন্য পাগল হয়ে গেল সন্তানের ভবিষ্যৎ রচনা করার জন্য দেওয়ানা হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া উমালাইয়ান ফা উমাদু ওয়া লা বানুন ইল্লা মানাতুল্লাহু বিকলবিন সেলিম জুরজুরে কল আল্লাহু আকবার ওই হাসরের দিন ওই কেমতির দিন ফিউচারে তোমার সন্তান সন্ততি দান সম্পদ কোনো কিছুই কোনো কাজে আসবে না তবে যিনি সুস্থ হয়ে যাবে তার কোনো কিছুর কোনো প্রয়োজন হবে না আল্লাহ রাবুল আলমিন সুরেন মধ্যে বলে দিয়েছেন ফি সুরতিন কাকমাত আল্লাহ রাব্বুল বলে দিয়েছে আল্লাহ আল্লাহর বান্দাকে আল্লাহর মন মতো করে বানাইছে আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মতো করে আমাদেরকে বানিয়েছে বন্ধু এবার তুমি সূরা তিনের মধ্যে চাইয়া দেখো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পাদ খালাতুনাল ইনসানা ফি আহসানি তাকবিন আল্লাহ রা বুলাম চন্দ্র সূর্য যা কিছু আছে সৃষ্টি জগতের মধ্যে সব কিছুর চাইতে সুন্দর করে বানাইছে মানুষকে এখন আমার দিকে তাকান আল্লাহ মন মতো করে বানাইছে সুন্দর করে বানাইছে আবার আল্লাহ রাবুল আলমিন এই মানুষের ক্ষেত্রে কঠোরতাও প্রয়োগ করেছে বন্ধুরা আমার কঠোরতা প্রয়োগ করার কারণ হলো আল্লাহ রাবুলালিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানাইয়া আল্লাহ রাবুল আলমিন বলেছে আমি তোমাদের জন্য আমার মন মতো একটা রাস্তাও তৈরি করে দিয়েছি সেই রাস্তার নাম হলো ইন্নাদ ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে বলবেন না খেয়াল করছেন বিষয়টা খেয়াল করছেন আল্লাহ একদিকে কত কঠোর খেয়াল করছেন আরেকদিকে দিকে আল্লাহ মানুষের প্রতি কতটা নিয়ামতি পরিপূর্ণ কথা না এগুলো এখন আপনি ইসলাম ধর্মটাকে আপনি পরিপূর্ণ নিয়ামত라우তাই আসতে হলে ইসলামের নিজায় সর আফনার আমার প্রাণের নবী ওই মদিনায় কামলে ওয়ালের সাথে প্রেমের ডুরি লাগাইতে হবে আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালী তালিকা করলেন তিনি বললেন দা হান্ড্রেড এ র্যাঙ্কিং অব দ্য মোস্ট ইনফ্লুয়েন্সাল পার্সন ইন দ্য হিস্টোরি একশো জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে তিনি আখ্যায়িত করেছেন ডক্টর আহম্মদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা যিনি বসু ইউনিভার্সিটির লেকচারার ছিলেন ওনার অসংখ্য কিতাব তিনি ইংলিশ বাংলা আরবি উর্দুতে তিনি রচনা করেছেন এর মধ্যে বন্ধু অসংখ্য কিতাব আমার দেখার সুযোগ হয়েছে এর মধ্যে আমার বেশি বেশি ভালো লেগেছে আমার প্রাণমুর্শিদ ডক্টর আহম্মদ পেয়ারা বাগদাদি পীর সাহেব সাহেব তিনি একটা বক্তব্য দিয়েছে অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী সফল সেই নবীর আমরা দামি না কম দামি আমি সব

হরফ আমি আল্লাহর দিকে রেখেছি বারোটা আমি আমার হাবিবের দিকে রেখেছি বারোটা বারো বারো মিলে হয়েছে চব্বিশ আমি একদিন চব্বিশ ঘন্টা বরাদ্দ দিয়েছি এবার আসেন আবার দিকে বন্ধু কাল এবার মধ্যে আরো মজার রহস্য আছে আল্লাহর নাম লেখতে চারটা হরফ লাগে আলিফ লাম লাম হা একটার উপর নিচে কোন নক্তা নাই নবীজির নাম মোবারক লিখতে চারটা হরফ মিম হা মিম দাল চারটা চারটার মধ্যেও কোন নক্তা নাই চারে চারে মিলে হলো আ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে বান্দা আমি তোমাদের জন্য কালেমার সাথে মিল রেখে আমি এবং আমার হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইয়া আমি জান্নাত বরাদ্দ করে দিলাম আটটা তোমরা যেখান থেকে মন চায় যেটা মন চায় সেটাই তোমাদের কর্ম দ্বারা দখল করো তবে রাসূল বলেছে যখন তোমরা জান্নাত কামনা করো তখন তোমরা কামনা করবে কালেমার মধ্যে মজা দেখছেন নি এবার কালেমার মধ্যে বন্ধ সরল সোজা দুইটা রাস্তা একটা হলো আল্লাহ আর একটা হলো রাসুল দিক হলো দুইটা কালেমার মধ্যে দুইটা দিক অ বন্ধু দুইটা দিক দিক দিকে আল্লাহ দুইটা দিকের দিকে খেয়াল রেখে সৃষ্টি জগতের প্রত্যেকটা জায়গা তিনি সাজিয়েছে আপনি আপনার বডির দিকে সব দিকে তাকায় দেখেন দুইটা কোথাও গেলে আপনি তিনটা খুঁজে পাবেন না বডির দিকে তাকান দুটি হাত দুটি পা দুটি চোখ দুটি কান দুটি জিব্বা ঠিক কিনা বলেন আলো আধার কঠিন কোমল কৃণা প্রেম বাদশা ফকির দুর্বল সবল তেগে বগে সব জায়গায় গেলে দুইটা তার কারণ হলো কালেমাই তাইয়েবা এখন আপনি আমি যদি রাসুলকে পেতে পাই তাহলে আল্লাহ পেয়ে যাব আর রাসুলকে পেতে হলে আপনাকে আমাকে ভালোবাসতে হবে আহলে আহলে আহলেবাই যে কষ্ট দে দেয় রাসুলকে কষ্ট দিল আর রাসুল যদি কষ্ট পায় অত আমার আল্লাহ কষ্ট পায় আল্লাহ কষ্ট পাবো মানে তার জন্য জাহান্নাম বরাদ্দ আহলে বাইতকে যে ভালোবাসলো যে রাসূলকে ভালোবাসলো আর যে রাসূলকে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো আর আল্লাহর ভালোবাসার বিনিময়ে হলো বন্ধু জান্নাত এটা আমার মুখস্থ কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কথা কেমন করে বলেছেন আল্লাহ আসআলুকুম আলাইহি আজর ইল্লা আল মাওয়াদাত ফিল কুরবা আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছে আপনারা কি ক্লান্ত হয়ে পড়ছে তো এত আসতে গেল আল্লাহ আকবর আরো জোরে মেম্বার সাহেবের দাবি হুজুর আমার মাহফিলের দিন দুইটা ওয়াজ করন যাই একটা করা লাগবে আমি ওনার কথা মানছি এখন মানার পরে আপনাদের কি যদি আমি একটিভ হিসাবে না পাই তাহলে তো আমি দুইশো দুইটার সময় একটাই দিতে পারবো না আপনারা বো খেয়াল করেন আল্লাহ কোরআনে বলেছে হাবিব আপনি বলে দেন বন্ধু আপনি বলে দেন গুলোকে সৃষ্টিকে আপনি জানিয়ে দেন আমি যে তোমাদের কাছে রেসালাত নিয়ে এসেছি আমি তোমাদেরকে সত্যের সন্ধান দিয়েছি এই সত্যের সন্ধান রিসালাতের বিনিময় আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না চাই শুধু আমার আহলে বাইতের ভালোবাসা আল্লাহু আকবার আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ বলেন আর যারা বলেন আরে জরে আপনারা কি ঘুমাই গেছেন দিদি পাল তুলে দে माजी هلا করishna দেদে পাল তুলে দে هلا করishna ছেড়ে দে নো কায়া আমি জবাব দি না ছেড়ে দে নো কায়া আমি জবাব দি না দেদে পাল তুলে দে माजी هلا করishna দেদে পাল তুলে দে هلا করishna ছেড়ে দেবো কায়া আমি যাব মদিনা ছেড়ে দেবো কায়া আমি যাব মদিনা মোকাই নবী এলো মা আমিনার ঘরে হাসিলে হাজার মানিক আ Dile মুক্তা ঝরে ও মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা

আমার দিকে বন্ধু আমি কি বলতে চাই আমি ধীরে ধীরে আলোচনায় ঢুকতে চাই এতক্ষণ যেগুলো বলেছি আজকের মূল আলোচনা নয় আমার আমি এখন ঢুকব আমার মূল আলোচনায় আল্লাহর হাবিবকে আল্লাহর আলামিন বুদ্ধি শিখিয়ে দিয়েছে হাবিব আপনি বলে দেন আপনি যে রিসালাতের দাওয়াত দিয়ে গিয়েছেন তাদের কাছে এর বিনিময়ে আপনি তাদের কাছে কিছু চাই না এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না আমাদের কাছে আল্লাহর হাবিব আমাদের নবীজি আমাদের কাছে কিছু চায় না চাই শুধু নবীর আহলে বাইতের মোহাব্বত এখন আহলে বাইতকে ভালোবাসা ফরজ কি ফরজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন বন্ধু আহলে বাইতকে ভালোবাসতে হবে হাদিস শরীফের দিকে যদি আমি একটু নজর দেই আপনারা খেয়াল করবেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন আদীবু আওলাদাকুম আলা ثلاثه হিসরিন হুববি নবীকুম ও হব্বি আহলে বাইতিহি ওয়া আলা কেরাতুল কোরআন আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বন্ধ বলে দিয়েছেন আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা একটা হলো হুববি নবীকুম নবীর ভালোবাসা আরেকটা হলো ও হব্বি আহলে বাইতিহি নবীর পরিবারের ভালোবাসা আরেকটা হলো আলা কুরআতের কোরআন কোরআন তেলাওয়াত আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব বন্ধু আহলে বাইতের মর্যাদা নিয়ে আল্লাহও বলেছে ভালোবাসতে আর রাসূলও বলেছেন ভালোবাসতে আমরা ভালোবাসব কি বাসবো না আরো জোরে বলেন ভালোবাসার দরকার আছে না নাই আছে বড় মাসিমপুরের যুব জীবনে কত মানুষের সাথে প্রেম করেছ আজকে শুধু প্রেমের গল্প শুনে যাও এই প্রেম তোমার ঠিকানা কোথায় নিয়ে যাও